Hey guys, welcome back to my channel. আবার আজকে চলে এলাম তোমাদের সঙ্গে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। তবে স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো। তবে দেখো এখন হলো সকালবেলার চা খাবার বানালাম। এদিকে দেখো আটা এখানে মেখে রেখেছি, সেটা আর বানালাম না। মা ঠাকুর দিয়ে আসার পর গরম গরম রুটি করে দেবো, তারপর খাবো। আর এদিকে দেখো আমি বানিয়ে নিলাম চা, এই চা নিয়ে নিলাম। আর এদিকে হলো রুটি। তবে আলু পটলের তরকারি বানিয়েছিলাম সকালের রুটি খাবার জন্য। আর আমার বর খেয়ে চলে বেরিয়ে গেছে। এবার মেঘা ঋত্বিক খাচ্ছে হলো টিভির রুমে। তবে ওরা টিভি দেখে দেখে একটু মানে ব্রেকফাস্টটা করছে। তবে আমাদের আজকে কিছু একটা অনুষ্ঠান আছে, সেটা তোমাদেরকে দেখাবো, তোমরা অবশ্যই সঙ্গে থাকো, দেখতে থাকো। এদিকে দেখো রক্ষাবন্ধনের জন্য একটু পায়েস করে নিচ্ছি, আর সাথে সঙ্গে হচ্ছে লুচি।
আরে নেট অফ।
তো গাইস আমি এই এগুলো বানিয়ে এখন দুপুরের খাবারটা সেরে নিয়েছি, কারণ দুপুরবেলা অ্যাকচুয়ালি ভেবেছিলাম রাখি বাঁধবে, কিন্তু দুপুরবেলা কোনো পদ্মে হলো না, কারণ শ্রেয়া এসেছে স্কুল থেকে, আসার পর ওর মানে মা একটু বিজি আছে, তার জন্য পারবে না। আর মানে আসতো, তবুও বলেছিল যে দুপুরবেলা এসে মানে রাখি বাঁধবে। এদিকে আমাদের রিমানের না শরীরটা খুব খারাপ করেছে জানো। রিমানের হলো তোমার জ্বর জ্বর এসেছে, তাই আর কি শরীরটা খুব খারাপ করেছে, তাই আর কি ডাক্তারের কাছে নিয়ে গেছে। তো বললো সন্ধ্যার সময় অনুষ্ঠানটা করা যাক, আচ্ছা ঠিক আছে হবে, কারণ ওর শরীরটা খারাপ, খুবই খারাপ। অ্যাকচুয়ালি ও মানে বমি করছে, এদিকে জ্বর, শরীরটা খুব খারাপ করেছে, তাই আর কি ডাক্তারের কাছে নেওয়াটা খুব দরকার। আর ওষুধপত্র খেয়ে যদি একটু ঠিকঠাক না হয় তখন তো ওরও ভালো লাগবে না। শরীরটা ভালো না থাকলে তো ভাবো তো রাখি বাঁধতে আসলে যদি রাখি বাঁধার পর তো ওরা বাচ্চারা একসাথে খেলবে, একটু ফুর্তি করবে, সেটাই তো আনন্দ বলো। শরীরটা খারাপ করেছে তাই বলেছি ঠিক আছে সন্ধ্যার সময় করবো। তো সন্ধ্যার সময় পর্যন্ত তোমার দেখার জন্য ভিডিওটা সম্পূর্ণ দেখো। আর আমি ভেবেছিলাম যে দুপুরেই হবে, কিন্তু দুপুরে হলো না, এবার সন্ধ্যার সময় হবে। মেঘা এখন গোপালকে রাখি পরাচ্ছে দেখো।
এটা এটা হচ্ছে না।
তো গাইস চলে এসেছে আমাদের শ্রেয়া, শ্রেয়া রানী এসেছে ভাইকে রাখি পরাতে। তবে ও স্কুল থেকে আস্তে আস্তে বলেছিল,
আর দেখো এটা পুরো আমার সিন্দুরের দাগটা পুরো মেঘা দিদির লিপস্টিকের মতন কালার।
হ্যাঁ মেঘা দিদির লিপস্টিকের মতন কালার কালার হয়ে গেছে। তবে দেখো আমাদের ওই যে বাবা সোনাটা বসে আছে ওখানে, ঋত্বিক আর রিমান। তো রিমানের শরীরটা ভালো নেই, তোমাদেরকে আগেই বলেছি, ওর একটি শরীরটা খুব খারাপ। আর ও এসেছে একটু জল খেতে না খেতে আবার উল্টে করে দিল। তো যাই হোক, তবে এবার চলো শুরু করা যাক অনুষ্ঠানটা। ফাইনালি রিমান আর ঋত্বিক বসে পড়লো রাখি পরার জন্য।
বাবা।
এই ধুবা ধুবা আধা অল্প।
হ্যাঁ, জুতা দাও।
ছেড়ে দিবি।
একবার পেছায় লাগা দাও তুমি লাগে।
একবার পেঁচায় লাগাই।
একবার বাইন্ধা দাও খালি। হাত দাও, হ্যাঁ, একদম একদম কিচ্ছু দাও আগে।
না, প্রদীপ নিতে
হাতটা পাল্টাতে পারবো? হাতটা পাল্টাও।
হ্যাঁ, ভালো তো।
দিদি।
এটা না, এটা না, এটা না, কও।
আমি কি করবো?
ওরে দাও।
ভূতের মতন লাগাই দিই, ভূতের মতন। এটা খুলে দিই।
এবার শ্রেয়া ঋতিককে রাখি বাঁধবে।
তো কিরম লেগেছে রিমান?
আস্তে আস্তে আস্তে।
মাগো, আগুনের মধ্যে।
দুজনকে দেখিয়ে বল যে আর উৎপাত।
উঠো।
গাইস, এই তো ছোটো মোটো করে আয়োজন একটা হলো সবাই খাওয়া দাওয়ার। তো তোমরা কে কারা কারা আছো, ভাইয়েরা বোনেরা সবাই চলে এসো খেতে। গাইস, আমার বিরিয়ানি খাওয়ানোর শক্তি নাই গো এখন। হচ্ছে যে বিরিয়ানি খাওয়াতে, কিন্তু বিরিয়ানি খাওয়ানোর এখন একদম মোটেও শক্তি নেই। যতটুকু পেরেছি ততটুকু আমাদের আয়োজন হয়েছে। তবে একা আমি বলতে নয়, এখানে মানে ঋতিকের মা, রিমানের মা, কোনো কিপ্টে না গাইস, সত্যি কথা বলতে গেলে একটু অসুবিধায় আছি তাই আর কি, কোনো কিপ্টের কথা নয়। তবে যতটুকু আয়োজন পেরেছি ততটুকু হয়েছে, শুধু আমি একা নয়, সবাই মিলে এগুলো আয়োজন করেছে। কিন্তু আমাদের রাখি বন্ধনের অনুষ্ঠানটা শেষ হলো বন্ধুরা। তবে এখন আমি শেষ করব ভিডিওটা এখানেই। সবাই এখন চলে যাচ্ছে, রিমান চলে গেছে। রিমানের শরীরটা খুব খারাপ করেছে তাই আর কি রিমান চলে গেছে। আর এখন টাটা, বাই বাই সবাইকে।
বাই বাই। কই যাইবা?
টাটা,
Bye bye. Bye.